একটু ব্যতিক্রম তো হতেই পারে, যেমন কেয়ারটেকার ক্লাসিক্যাল যেটা সেটা 3 মাস, এদের 9 মাসের উপরে হয়ে গেছে, একটু আলাদা হচ্ছেই, হচ্ছে না ব্যাপারটা।
জি।
ক্লাসিক্যাল কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি এত কথা বলে না, সে সরকারি কর্মচারীর মতো আচরণ করে, সে জানে যে আমি সরকারি কর্মচারী। এ তো বলে যে আমাদের গভর্নমেন্ট আছে, আমাদের গভর্নমেন্ট আবার কি রে ভাই, তুমি তো গভর্নমেন্ট এমপ্লয়ি, এমপ্লয়ি মতো লাভ করো, তোমাকে অথরিটি কে দিল? তো এখন এটা তো ক্লাসিক্যাল গভর্নমেন্টের মতো চলছে না, এটা ক্লাসিক্যাল কেয়ারটেকার না তো কোনো সমস্যা নাই। কিন্তু মূল কথাটা হলো এ ধরনের সরকারের মূল লক্ষ্যটা কি বলেন? আমাদের একটা অন্তর্বর্তীকালীন সরকারের দরকার হচ্ছে কেন এটা বলেন আপনি আমাকে। একটা কারণে দরকার হচ্ছে যে আমাদের একটা নির্বাচন দরকার। দেখেন গত 15 বছর ধরে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সারা দেশের পলিটিক্যাল পার্টিরা একটা ইস্যুতেই মূলত আন্দোলন করেছে, কারণ তারা মনে করেছে যে ওই ইস্যুটাই হলো সমস্ত সমস্যার সমাধান ওখানে আছে। সেই ইস্যুটা কি? যে সরকার নির্বাচনের দায়িত্ব জনগণকে দিতে হবে, জনগণ সিদ্ধান্ত নেবে দেশ কিভাবে চলবে, জনগণ সিদ্ধান্ত নেবে দেশ কে চালাবে।
জি।
এটা হলো মূল বক্তব্য। এবং এটার একমাত্র সারা দুনিয়াতে একমাত্র এটা সমাধান হলো গিয়ে নির্বাচন।